এটা একটা চূড়ান্ত বিদ্বেষণের ভিডিও। আপনারা বিদ্বেষণ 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 করে আমাকে বারংবার কমেন্ট বক্সে লিখেছিলেন, দাদা একটা বিদ্বেষণের ভিডিও দেন যাতে দুজনের মধ্যে সম্পর্কে চিড় ধরে যায়। তো চলুন আজকের ভিডিও আপনাদের পছন্দ মোতাবেক বিদ্বেষণ। না বন্ধু, বিদ্বেষণের প্রয়োজন আছে, কখন কোথায় আছে সেটা তো অবশ্যই জানতে পারবেন। ধরুন দুজনের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে, আর দুজনের মধ্যে এমন একজন ঢুকে গেল, এই ঢুকে যাওয়ার কারণে তারা দুজন একদিকে হয়ে গেল, অন্যজন কিন্তু চোখের জল ফেলছে। অর্থাৎ প্রেমিক প্রেমিকের কথা বলছি, প্রেমিক প্রেমিকা খুব সুন্দর, দুজনের মধ্যে ভালোবাসা রয়েছে, মাঝে এমন একজন ছেলে এসে ঢুকলো যে সেই মেয়েটির সাথে ভালোবাসা রচনা করলো। তখন সেই ছেলেটি কি মুখ ডুগরে কাঁদবে নাকি এই ক্রিয়াটি করবে? আর ক্রিয়াটি এই জন্যই করবে যাতে ওই দুজনের মধ্যে সম্পর্কটা কাট আউট হয়ে যায়। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ সুদুলালের চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপা আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা চলুন একসঙ্গে বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মা তারা। দেখুন, বিদ্বেষণ অবশ্যই প্রয়োজন পড়ে যায়। একটা মেয়ে এমন কোনো ছেলের সাথে মিশছে যেটা আপনি মা হয়ে বাবা হয়ে সেটাকে পছন্দ করছেন না, ঠিক সেই জায়গায় আপনার এই বিদ্বেষণের ভিডিওটি আপনার কাজে লেগে যাবে। অথবা স্বামী স্ত্রীর মধ্যে খুব মধুর একটা সম্পর্ক রয়েছে, আজ দশ বছর পনেরো বছর বিশ বছর হয়ে গেল, কোনোদিন কোনো ঝুট ঝামেলা ঝগড়া হয়নি, কিন্তু কোনো থার্ড পার্সন এন্ট্রি নেওয়ার জন্য আপনার স্বামী বা আপনার স্ত্রী পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়ে পড়ল। ঠিক সেই জায়গায় আপনি ফ্যামিলিকে বাঁচাতে এই বিদ্বেষণের ভিডিওটি অবশ্যই করবেন, এই টেকনিকটি প্রয়োগ করবেন। এই টেকনিকটি প্রয়োগ করতে আপনাকে অবশ্যই যে কোনো অমাবস্যা বা শনিবার দিন ধার্য করা হচ্ছে, এই দুটো দিনের মধ্যে আপনি যে কোনো দিন করতে পারেন। মঙ্গলবার করবেন না, মঙ্গল মানে হচ্ছে মঙ্গল, মঙ্গলে করবেন না, শনিতে করবেন অথবা অমাবস্যায় করবেন। এমন এমন সম্পর্ক দুটো বন্ধুর মধ্যে এমন জোড়া লেগে আছে দুটো বন্ধু, সেখান থেকে আপনি চাইছেন বা দশটা বন্ধুর সাথে এমন মিশছে ছেলেটা, ছেলেটা কিন্তু ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে। আপনি চাইছেন তাদের কাছ থেকে আপনার ছেলেটাকে ফিরিয়ে নিয়ে এসে আপনার বাড়িতে রাখতে।
ঠিক এই এই জায়গাগুলোতে এই বিদ্বেষণের ক্রিয়াটি কিন্তু খুব দারুণ চূড়ান্ত একটা ভিডিও। অবশ্যই তার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। যখন নিত্য নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব সেই ভিডিওটি আপনাদের কাছে আগে পৌঁছায় এবং সেই ভিডিওটিকে আপনি ভালো করে মনোযোগ সহকারে দেখে সেই ভিডিওটিকে নিজের জীবনে কাজে লাগিয়ে আপনি ভালো থাকতে পারেন। চলুন সিস্টেমগুলো ভালো করে শুনবেন, ভিডিও স্কিপ করবেন না। বন্ধুরা, তার আগে বলে দিই যে আমি বিভিন্ন জায়গায় চেম্বার করি আপনাদের সমস্যা সমাধানের জন্য। তা যদি মনে হচ্ছে আপনি সমস্যায় পড়ে রয়েছেন, আমার হাতটি আপনি শক্ত করে ধরতে চাইছেন, তাহলে আসুন Raniganj chamber, Purba Bardhaman chamber, Arambagh chamber, Sodepur chamber, Mecheda chamber, Berhampur chamber, Tarapith chamber, যে কোনো চেম্বারের জন্য আপনি বুকিং করুন এই নাম্বারগুলোতে। অথবা আপনি যদি দূরে রয়েছেন, ভাবছেন আমার হাতটি ধরে আপনি জীবনে বাঁচতে চাইছেন, আমার সাহায্য নিয়ে আপনি জীবনে কিছু করতে চাইছেন, তাহলে অবশ্যই অনলাইন কনসালটেশন ফিস জমা করে আপনি আমার সঙ্গে সরাসরি বাই হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে কথা বলতে পারবেন। নাম্বারগুলো হচ্ছে eight three nine one nine six nine five six seven, eight three seven two zero nine eight one four zero এবং seven seven nine seven nine six seven two two five. চলুন, এমন একটা বিদ্বেষণের ভিডিও আপনার সামনে নিয়ে এসেছি, আরে চোখে চোখেতে দূরে থাক, একজন অপরজনের ছায়া পর্যন্ত ডেঙ্গোবে না। একজন অপরজনকে দেখলে ঠিক যেন টম এন্ড জেরির মতো সম্পর্ক হয়ে উঠবে। ঠিক এই ভিডিওটি আপনাদের জন্য, তাই ভিডিওটি লাইক করতে ভুল করবেন না। আর কার ভালা তো হো ভালা, দশজনকে শেয়ার অবশ্যই করবেন। এর জন্য প্রয়োজন কি কি জিনিসের তন্ত্রোক্ত ক্রিয়ার মতো সেটা আপনারা জেনে নেন। এর জন্য লাগবে বিড়ালের বিষ্ঠা, অর্থাৎ বিড়ালের মল, এবং কুকুরের মল, অর্থাৎ কুকুরের বিষ্ঠা। বিষ্ঠা মানে পায়খানা। কুকুরের পায়খানা নেবেন একটু এবং বিড়ালের পায়খানা নেবেন একটু। আর নেবেন তিন জায়গার মাটি, কবরখানার মাটি, শ্মশানের একটু মাটি এবং একটু গঙ্গা মাটি। এই তিনটি মাটিকে একত্রিতভাবে মিশ্রিত করে আপনি দু পাটে ভাগ করে নেবেন। এইবার একটা পাটকে ওই কুকুরের বিষ্ঠা সহযোগে মাখিয়ে বিষ্ঠাটি শুকিয়ে নেবেন। আপনি হয়তো ভাবছেন যে কুকুরের বিষ্ঠা, কুকুরের মল, আমি হাত দেবো কি করে, তাই না? হ্যাঁ, হতেই পারে, কিন্তু কাজটি আপনার। আপনি চাইছেন বিদ্বেষণ করতে, তাই তন্ত্রোক্ত ক্রিয়া মতো বিদ্বেষণ করতে গেলে বন্ধু এগুলো করতেই হবে। তাই কুকুরের বিষ্ঠা সহযোগে ওই তিনটি মাটি বললাম, তার দ্বারা একটা পুতুল বানিয়ে নেবেন। সে যদি ছেলে হয় তো ছেলের আকৃতির পুতুলটা বানাবেন। অপরদিকে বেড়ালের বিষ্ঠা সহকারে আর একটা যে মাটির ঢেলা রেখেছিলেন সেটি দিয়ে আর একটা পুতুল বানাবেন। সেই পুতুলটি ছেলে বা মেয়ে সেটা ডিসাইড করবেন আপনি। এইবার দুটো পুতুলকে শুকোতে দেবেন, রোদে শুকিয়ে সেটা ঝাঁ হয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর তাকে আবার আগুনে পুড়িয়ে নেবেন, অর্থাৎ চারটে ইট জেল ইট দিয়ে মাঝে কোনো কাঠটাট দিয়ে রেখে দেবেন, চুলোতে রাখতে পারেন, দেখবেন ওটা লাল হয়ে গেছে। এইবার কালো মার্কার পেন দিয়ে ছেলের জায়গায় ছেলের নামটি, মেয়ের জায়গায় মেয়ের নামটি, অথবা যদি ছেলে ছেলে হয় তাহলে দুটোকেই ছেলে পুতুল তৈরি করবেন, যদি মেয়ে মেয়ে হয় তাহলে কিন্তু দুটোকেই মেয়ে পুতুল তৈরি করবেন। এইবার দুটো পুতুলের গায়ে নাম লেখা হয়ে গেলে দুটো পুতুলকে ঠিক পিঠে পিঠে এভাবে রাখবেন, রেখে কালো সুতো দিয়ে ভালো করে জড়িয়ে পেঁচিয়ে দেবেন। আগে ভালো করে পা থেকে মাথা অবধি এভাবে জড়িয়ে যাবেন কালো সুতোটাকে। হ্যাঁ, একটু বেশি সুতো লাগবে ঠিকই, কিন্তু কাজটি তো আপনার। বিদ্বেষণটা হলে আপনার মুখে তো হাসি ফুটবে, আর আপনি হাসলে আমিও একটু আপনার হাসিতে হাসতে থাকবো, তাই না? তো দেখুন, এইবার কালো একটা কাপড়ে কালো একটা কাপড়ে সেই পুতুল দুটোকে ভালো করে মুড়ে আপনাকে যেতে হবে শ্মশান ভূমির কাছে। ভয় পাবেন না, রাত্রে যেতে হবে না। রাত্রে গেলে তো আপনি এমনিতেই ভয় পাবেনই, সাধারণ মানুষ তো এমনিতেই ভয় পায়, তাই না? তো আপনি দিনের বেলায় যাবেন, অমাবস্যা লাগাকালীন যদি থাকে অমাবস্যার সময় যাবেন, যদি শনিবার দিন ধরে যান একটু দুপুর দিকে যাবেন। ক্রিয়াটি করার সময় আপনাকে কেউ যেন পেছন দিকে না টোকে, কেউ না ডাকে, সেদিকে খেয়াল রাখবেন। যতক্ষণ না পর্যন্ত আপনি ক্রিয়াটি সম্পন্ন করছেন ততক্ষণ পর্যন্ত ইউ আর সাইলেন্ট, সাইলেন্ট থাকবেন, মুখ থেকে আপনার কোনো কথা বেরোবে না। এইবার শ্মশান ভূমিতে গিয়ে এক হাত গর্ত করবেন, গর্ত করে প্রথমে দুটো পুতুলকে তার রেখে দেবেন গর্তে, এবং নেবেন দুটো পাতি লেবু। পাতি লেবুর একটা গায়ে সিস্টেমটা একই, যার যার নাম লিখেছেন, দুটো পুতুলে দুটো পাতি লেবুতে দুজনের নাম লিখে সেই পাতি লেবু দুটোকেও গর্তের মধ্যে ফেলে দেবেন। আর লাগবে দেশি মদ, অর্থাৎ যেটাকে গোদা বাংলা সিক্সটি বলে বা চুল্লু, অনেক জায়গায় বিভিন্ন রকম মদ বলে, আপনারাই ভালো করে জানবেন। তো সেই মদটিকে পুরোপুরি ঢেলে দেবেন ওই গর্তে। এইবার আপনাকে মাটি দিতে হবে, মাটি দিয়ে ভরাট করবেন। মাটি দিয়ে ভরাট করার পর আপনার ডান পা দিয়ে সেই জায়গায় তিনবার ধাক্কা মারবেন ওই মাটিতে, পাটিকে ঠুকে দেবেন তিনবার। সোজা বাড়ি ফিরে আসবেন, কারোর সাথে কথা বলবেন না। বাড়ি এসে প্রথমে নিজের পা ধোবেন, তারপর বাড়িতে ঢুকবেন। কারণ আপনি একটা খারাপ কর্ম করতে গেছিলেন, একজনের সঙ্গে একজনের সম্পর্ককে কাট আউট করতে গেছিলেন। তাই আপনি ভালো বাড়িতে এসছেন তো, বাড়িতে মন্দির আছে তো, ঠাকুর আছে তো, পা ধুয়ে বাড়ি ঢুকবেন। সেই দিন নিরামিষ খাবেন। আপনি ক্রিয়াটি যেহেতু করেছেন, তন্ত্রোক্ত ক্রিয়া তো, নিরামিষ খাবেন। নিরামিষ খেয়ে আপনি ক্রিয়াটি করুন।
আমি বলছি, এই ধরনের ভিডিও আপনি ইউটিউব চ্যানেলে কখনোই দেখতে পাননি। এই প্রথম আপনাদেরকে এই ভিডিও আমি দিয়ে গেলাম, আপনাদের মহারাজ শ্রী দুলাল। ভালো থাকবেন, জয় গুরু বামদেব, জয় মা তারা।